চালের গুঁড়োয় লেখা বাঙালির ইতিহাস, শীতের উৎসবে পিঠার ভাজে ভাজে জীবনের উচ্ছ্বাস। এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রজন্ম থেকে প্রজন্মের বন্ধন গড়ে তুলেছে কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজের শীতকালীন পিঠা উৎসব। গ্রাম বাংলার এক সময়ের ঐতিহ্য ছিল শীতের পিঠাপুলি। কালের বিবর্তনে সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। নতুন প্রজন্মের কাছে সেই স্বাদ ও সংস্কৃতি তুলে ধরতেই প্রতি বছর এই আয়োজন করে গুরুদয়াল সরকারি কলেজ। দিনব্যাপী এই উৎসব রূপ নেয় দুই প্রজন্মের মিলন মেলায়। কলেজ ক্যাম্পাসে বাইশটি স্টলে সাজানো হয় হরেক রকম পিঠার পসরা। মঞ্চুরা, লবঙ্গলতিকা, জামাই পিঠা, বউ পিঠা, বিবিখানা, ডিম সুন্দরী, পাশাপাশি পাটিসাপটা, মালপোয়া, নকশি পিঠা সহ প্রায় দুশো জাতের পিঠার দেখা মেলে। শিক্ষার্থীদের বানানো এসব পিঠা দেখতে ও স্বাদ নিতে ক্যাম্পাসে ভিড় করেন শিক্ষার্থী, শিশু, কিশোর, তরুণ তরুণী সহ সব বয়সের মানুষ। পিঠার সাথে মিশে যায় আনন্দ আর স্মৃতির গল্প।
বাংলার ঐতিহ্য ধরে রাখি। এখানে এমন কিছু পিঠা থাকে যেগুলো দাদি নানির আমলে পাওয়া যেত এবং যে পিঠার সাথে হয়তো আমাদের এই দুই হাজার পরের যারা জেনজি জেনারেশন তাদের হয়তো পরিচয় নেই। আজ আমরা সেই পিঠাগুলো খাচ্ছি, দেখছি এবং তার গন্ধ নিচ্ছি, স্বাদ নিচ্ছি এবং এই আমেজে ফিরে পায় বাঙালির সেই অগ্রহায়ণ মাসের ধানের গন্ধ, ফিরে পাওয়া যায় আমাদের দাদি নানির হাতে সেই আদরের পিঠা। তো এই পিঠা আসলে আমাদের স্টুডেন্টদের আবেগ। প্রতি বছরই আমাদের গুরুদয়ালের কৃষ্ণচূড়া ক্যাম্পাসে এটি অনুষ্ঠিত হয়ে থাকে।
বা বাঙালি ঐতিহ্যকে ধারণ করে যে পিঠা উৎসব আয়োজন করে, সেই পিঠা উৎসব যেন প্রতি বছর এভাবেই হয় এবং সেই আমেজটা যেন টিকে থাকে। এবং আমাদের যে বাঙালি যারা আছি তারা শীতের মধ্যে পিঠা খেতে অনেক ভালোবাসি এবং এই সেই পিঠা একটা ঐতিহ্যের অংশ, সেই ঐতিহ্যকে ধারণ করে লালন করে আমরা ভবিষ্যতে এই উদযাপনটাকে আরো প্রসারিত করতে চাই এবং বাঙালি প্রতিটা ঘরে ঘরে পিঠা উৎসবের যে একটা আমেজ বা পিঠা উৎসবের যে একটা গুরুত্ব সেটা আমরা তুলে ধরতে চাই।
বিভিন্ন পিঠার সাথে আমরা পরিচয় হতে পারতেছি। এখানে বিভিন্ন পিঠার নাম আমরা ভুলে গেছি। এখন দেখা যাচ্ছে পিঠা উৎসবে এসে রকমারি পিঠার সমাহার দেখে আমরা সবাই একসাথে আনন্দিত এবং সবাই পিঠা পিঠার স্টলগুলোতে ভিড় জমাচ্ছে। এটা দেখে সবার সাথে আমার ভালো লাগছে।
আমরা প্রতি বছর অত্যন্ত গুরুত্বের সাথে এই পিঠা উৎসবটি উদযাপন করি এবং আমাদের ছাত্রছাত্রীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করে এবং তাদের যে সৃজনশীলতা আছে এটির সর্বোচ্চ প্রকাশ তারা এখানে ঘটানোর চেষ্টা করে। প্রতিটি স্টলের যে নান্দনিক উপস্থাপনা, এটি তাদেরই সৃষ্টি, তাদের চিন্তা এবং তাদের কর্মের প্রতিফলন।
একটা উপলক্ষের মাধ্যমে একত্রিত হতে পারছি, শিক্ষক শিক্ষার্থী এবং অন্যান্যদের মধ্যে যে যোগাযোগ সেতুবন্ধনটা তৈরি হচ্ছে, এটাই আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। আমরা আশা করব গুরুদয়াল সরকারি কলেজ প্রতি বছর এই আয়োজন যেন ধারাবাহিকতা বজায় রাখতে পারে।
শিক্ষক পরিষদের উদ্যোগে আয়োজিত হলেও শিক্ষার্থীদের সৃজনশীলতায় প্রাণ পায় এই উৎসব। এখন এটি শুধু কলেজের মধ্যেই সীমাবদ্ধ নয়, পুরো কিশোরগঞ্জবাসীর শীতের উৎসবে পরিণত হয়েছে এই পিঠা উৎসব। শনিবার বেলা এগারোটায় ফিতা কেটে উৎসবের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। তিনি বলেন, হারিয়ে যাওয়া গ্রামীণ পিঠাকে প্রাধান্য দিতে এই আয়োজন।
বাংলাদেশি যারা, তাদের মানে শৈশব কৈশোরের এবং জীবনের সাথেই এই পিঠা পুলি মিশে আছে। আমরা প্রতিদিনই চাই পিঠা খাইতে, পিঠা সংগ্রহ করতে, কিন্তু পিঠা তো শহরে এখন নাগরিক জীবনের কৃত্রিম একটা পরিবেশ হয়ে গেছে, কারণ পিঠা কিনতে পাওয়া যায়, কিন্তু ঐতিহ্যের যে পিঠাগুলি, সেই পিঠাগুলি কিন্তু তৈরি করতে হয়, দোকানে পাওয়া যায় না। আর আমরা প্রতি বছর যখন আয়োজন করি তখন বিভাগগুলিকে দায়িত্ব দেওয়া হয়। বিএনসিসি আছে, রবার্ট স্কাউট আছে, তারপর রেড কিচেন আছে, হোস্টেলগুলি আছে, তারা প্রত্যেকেই স্টল নেয় এবং তারা নিজস্ব ব্যবস্থাপনায় ছাত্র ছাত্রীদের, শিক্ষার্থীদের সম্পৃক্ত করে এই অনুষ্ঠান আয়োজন করে।
প্রজন্ম থেকে প্রজন্মের কাছে হারিয়ে যাওয়া পিঠার ঐতিহ্য তুলে ধরতে এ ধরনের আয়োজন ভবিষ্যতে আরও বড় পরিসরে করার আহ্বান জানিয়েছে শিক্ষক ও শিক্ষার্থীরা।